ছুটির দিনে সারা দেশে সকাল থেকেই গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা। এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট প্রার্থনা।
হাজার হাজার মানুষ এই বিএনপি ধানের শীষের পক্ষে আছে এবং সকল মানুষ
তারা তাদের নাগরিক যে অধিকার, সাংবিধানিক যে অধিকার, যেটি আমার অধিকার এবং তাদের অধিকার সমান, সেটি তারা পাবে।
রংপুরে বিকেলে নির্বাচনী জনসভায় যোগ দেবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জিয়ারত করবেন আবু সাইদের কবর। ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীদের মর্যাদা নিশ্চিত করা হবে, ফেনীতে জামায়াত আমির।
দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব।
আরও কয়েক জেলায় অংশ নেবেন নির্বাচনী জনসভায়। আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছে আমি তানজিম শাফিন। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। নির্বাচনী প্রচারণার নবম দিনে সারা দেশে ব্যস্ত সময় পার করছেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীরা। সাপ্তাহিক ছুটির দিনে সকাল থেকেই মাঠে রয়েছেন বিভিন্ন দলের প্রার্থীরা। ভোট চাইলে নানা ধরনের প্রতিশ্রুতিও দিচ্ছেন তারা। ভোটারদের সামনে তুলে ধরছেন নিজেদের কর্মপরিকল্পনা। নিজ নিজ এলাকায় পথসভা, সমাবেশ, লিফলেট বিতরণ ও গণসংযোগ করছেন বিএনপির প্রার্থীরা। জামায়াতের প্রার্থীরাও পুরোদমে চালাচ্ছেন প্রচারণা কার্যক্রম। ভোটারদের দ্বারে দ্বারে যেয়ে করছেন ভোটের আহ্বান। থেমে নেই অন্যান্য দল ও স্বতন্ত্র প্রার্থীরাও। প্রচারণায় কর্মব্যস্ত সময় কাটাচ্ছেন তারা।
এখানে শিপইয়ার্ড করবো ইনশাল্লাহ, এইখানে শিপ তৈরি করবো, শিপ ব্রেকিংয়ের ব্যবস্থা করবো এবং শিপ রিপেয়ারিংয়ের ব্যবস্থা করবো, ইকোনমিক জোন করবো। এই চরদনি একটা অনেক উন্নত একটা জায়গা, পাশেই সুন্দরবন। কাজে এইখানে আমরা এই এলাকার মানুষের জন্য অনেক কিছু করণীয় আছে।
জন্মের পর থেকে 5 বছর পর্যন্ত একটি শিশু ফ্রি ট্রিটমেন্টের আওতায় থাকবেন। 60 বছর পরে বৃদ্ধ বয়সে 61 থেকে যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবেন ফ্রি ট্রিটমেন্টের আওতায় তারা থাকবে।
নাটোরের নির্বাচনী প্রচারণার খবর জানবো, সহকর্মী নাজমুল হাসান যুক্ত হয়েছেন। নাজমুল, জানাবেন প্রার্থীদের গণসংযোগ কেমন দেখছেন, কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন তারা ভোটারদের?
শাফিন, সকালে কিন্তু নাটোর ২ আসনের সংসদ বিএনপি মনোনীত প্রার্থী রুহুল কুদ্দুস তালুকদার দুলু নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলেছেন যে নাটোরের একটি বড় সমস্যা, মানুষের প্রত্যাশা যে গ্যাস সংযোগ, এই গ্যাস সংযোগ দিবেন তিনি যদি নির্বাচিত হন। এছাড়াও বেকার সমস্যার সমাধানে কাজ করবেন এবং নারীদের উন্নয়নেও তিনি কাজ করবেন। নাটোরে একটি অর্থনৈতিক জোন তুলে ধরার জন্য কাজ করবেন। বেকার সমস্যা, তরুণ তরুণীদের যেন কর্মসংস্থান হয়, সব মিলিয়ে নাটোর যেহেতু একটি পর্যটন এরিয়া, সেই পর্যটনের বিকাশেও তিনি কাজ করবেন। এভাবেই কিন্তু সকালে তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছেন। এরপরেই তিনি বিভিন্ন এলাকায়, আসলে বড়হরিশপুর ইউনিয়নের বিভিন্ন এলাকায় তিনি নির্বাচনী গণসংযোগ করছেন। আপনি দেখতেই পাচ্ছেন যে নারী ভোটাররা তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, যেহেতু তিনি একজন জনপ্রিয় নেতা, বিএনপির নির্বাহী কমিটির সদস্য, নাটোর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী। তো একেবারেই নির্বাচন যেহেতু ঘনিয়ে, নির্বাচনের সময়টা ঘনিয়ে এসেছে, এই জন্য কিন্তু আসলে একটি সময় তারা নষ্ট করছেন না। বিভিন্ন জায়গার ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, ভোট প্রার্থনা করছেন, এক মুহূর্তেও যেন নষ্ট না হয় সেভাবেই কিন্তু সকাল থেকেই আসলে গভীর রাত পর্যন্ত তারা এই গণসংযোগ চালিয়ে যাচ্ছেন এবং নির্বাচনের যে প্রতিশ্রুতি দিচ্ছেন, ভোটাররা বলছেন যে এই প্রতিশ্রুতি যেন প্রতিশ্রুতির মধ্যেই না থাকে, সেজন্য তারা যেন প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়। অতীতের মতো বিভিন্ন সময়ের বিভিন্ন প্রার্থী যেমন নির্বাচনী প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতি যেন প্রতিশ্রুতির মধ্যে সীমাবদ্ধ না থাকে, এই প্রতিশ্রুতি যেন এই প্রার্থীরা বাস্তবায়ন করেন, সেই প্রত্যাশাই করছেন কিন্তু ভোটাররা। শাফিন।
নাজমুল, ধন্যবাদ আপনাকে। ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীর নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা হবে, এ প্রতিশ্রুতি দিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, দেশে বর্তমানে নারীর যথোপযুক্ত মর্যাদা, নিরাপত্তা নেই। সকালে ফেনীতে নির্বাচনী জনসভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেছেন। বক্তব্যের শুরুতেই সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করেন জামায়াতের আমির। বলেন, আধিপত্যবাদকে তিনি কখনোই প্রশ্রয় দেননি। নির্বাচিত হলে ন্যায্যতার ভিত্তিতে সকল সমস্যা সমাধানের আশ্বাস দেন জামায়াতের আমির। প্রতিশ্রুতি দেন ফেনীতে মেডিকেল কলেজ ও আন্তর্জাতিক মানের স্টেডিয়াম করার। এছাড়াও বাংলাদেশের স্বার্থকে গুরুত্ব দিয়ে ফেনী বাঁধের বিষয়ে প্রতিবেশী দেশের সাথে আলোচনা হবে, এমনটাও জানান ডাক্তার শফিকুর রহমান। এ জনসভায় বক্তব্য শেষে ফেনীর তিনটি আসনের প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন আমিরে জামায়াত।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব। এ দুই জিনিস এখন নেই, আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ আমরা এটা করব।
নোয়াখালীতে নির্বাচনী জনসভায় বক্তব্য দিচ্ছেন জামায়াতের আমির। সরাসরি যাব তার বক্তব্যে।
সরকারি কর্মচারীরা কেউ সৎ কেউ সততা রক্ষা করেন না। কেন করেন না? তাদেরকে যে বেতন ভাতা সুবিধা যেগুলো দেওয়া হয় সম্মানের সাথে চলার জন্য এগুলো অনেক সময় পর্যাপ্ত হয় না।
আমরা তো একটা সৎ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য লড়াই শুরু করেছি। আমরা সরকারি কর্মচারীদের ন্যায়সঙ্গত বিষয়টা দরদের সাথে, সম্মানের সাথে বিবেচনায় নিয়ে পে কমিশনকে বলবো যে যথাযথ রিকমেন্ডেশন আপনারা আমাদের কাছে দিন, যাতে একজন মানুষ সরকারি চাকরি করার পরে দ্বিতীয় কোনো রুজির সন্ধান তাকে করতে না হয়, আর টেবিলের নিচে যেন হাত ঢুকাইতে না হয়। এরপরে যারা সততার রাস্তা ছেড়ে দেবেন তাদেরকে সংশোধন না হলে কঠোর অবস্থান নেব। জনগণের আমানত নিয়ে আমরা কাউকে খেলতে দেব না, ছিনিমিনি করতে দেব না। আর যারা চাঁদাবাজি করে তাদেরকে আহ্বান জানাই, ভাই ছেড়ে দাও, এতে হারাম, হারাম পেটে ঢুকাইও না, নিজের পরিবারকে খাওয়াইও না, এই দিয়ে বাচ্চা কাচ্চার মুখে খাবার তুলে দিও না, ওই বাচ্চা কাচ্চা পরে তোমার প্রতি বিদ্রোহী হয়ে তোমাকেই নির্যাতন করবে। এই কাজ করতে যেও না, ছেড়ে দাও। যদি তোমার সম্পদের অভাব হয়, আল্লাহ আমাদেরকে যা সীমিত সম্পদ দিয়েছেন তাই মিলেমিশে ভাগ করে খাবো, তবুও ছেড়ে দাও। তোমরা যদি ছেড়ে দাও, তোমাদেরকে সম্মানিত করা হবে, তোমাদেরকে শিক্ষা এবং প্রশিক্ষণ দেওয়া হবে, তোমাদের হাতেও তোমাদের মর্যাদার কাজ তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন মুখ লুকিয়ে চলো, তখন বুক ফুলিয়ে চলবা, বলবা আমি বাংলাদেশ, আমি বদলে গেছি, আমি নূতন বাংলাদেশ। তখন তোমরা সেটা বলতে পারবা। কিন্তু এরপরে যদি আমাদের বিনয়ী অনুরোধ কেউ রক্ষা না করে, তাহলে আমাদের সেদিন গরম মূর্তি তারা দেখতে বাধ্য হবে। কাউকে আমরা ছেড়ে দেব না। ফুটপাতে একজন ক্ষুদ্র দোকানদার থেকে শুরু করে শিল্পপতি পর্যন্ত সবার রাতের ঘুম ওরা হারাম করে দেবে। এরকম যারা তখনও কন্টিনিউ করবে তাদের ঘুমও হারাম করে দেওয়া হবে। এইখানে কথা আর আমি এখন বাড়াচ্ছি না, আমি বিদায় নিতে চাই। তার আগে 11 দলের পক্ষ থেকে 18 কোটি মানুষের স্বপ্ন বাস্তবায়নের একান্ত আশা নিয়ে, দায়িত্ব নিয়ে এক একজন করে 6 জন এই এলাকার যারা সংসদ সদস্য পদপ্রার্থী আছেন তাদের হাতে আমি প্রতীক তুলে দিতে চাই। প্রথমে
দুই দশকেরও বেশি সময় পর রংপুরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে কালেক্টরেট মাঠে নির্বাচনী জনসভায় বক্তব্য দেবেন তিনি। দলের প্রধানের আগমন ঘিরে উজ্জীবিত তৃণমূলের নেতাকর্মীরা। এরই মধ্যে প্রস্তুত রয়েছে সমাবেশস্থল। মাঠের বাইরেও বিভিন্ন স্থানে টানানো হয়েছে মাইক ও এলইডি স্ক্রিন। সকাল থেকে কালেক্টরেট মাঠে আসতে শুরু করেছেন নেতাকর্মীরা। বিকেলে পীরগঞ্জের বাবনপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন তারেক রহমান। এরপর যোগ দেবেন নির্বাচনী জনসভায়। সমাবেশ ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
নির্বাচনী প্রচারণাতে আজ রংপুরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সেখান থেকে আরো বিস্তারিত জানবো। সহকর্মী সরকার মাজহারুল মান্নান রয়েছেন। মাঝহার, জানাবেন জনসভাস্থলের এখন কি প্রস্তুতি, পরিবেশ, বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
শাফিন, আসতে তো শুরু করেছে যারা এই নেতাকর্মী যারা আছেন তারা এরই মধ্যে, অর্থাৎ সকাল থেকে আমরা দেখেছি নানাভাবে
আমরা সেটা দেখতে পেরেছি। আমি যদি আপনাকে একটা তথ্য দেই যে এখানে কিছুক্ষণ আগে এসেছেন রংপুর বিভাগীয় বিএনপির যে সাংগঠনিক সম্পাদক জনাব
এই যে এখানে কিছুক্ষণ আগে এসেছিলেন রংপুর বিভাগীয় বিএনপির যে সাংগঠনিক সম্পাদক জনাব আসাদুল হাবিব দুলু, তিনি যেটি বলেছেন যে এই যে অ্যারেঞ্জমেন্ট যেটি আছে, যেহেতু তিনি গেল 8 জানুয়ারি থেকে 14 জানুয়ারি পর্যন্ত, 11 জানুয়ারি থেকে 14 জানুয়ারি পর্যন্ত এই রংপুর বিভাগ সফর করবার কথা ছিল, তখন কিন্তু একটা বড় ধরনের প্রস্তুতি ছিল,
জড়ো হবেন এবং তার ভাষায় যে এই সমাবেশটি হবে সর্ববৃহৎ জনসভা এবং তারেক রহমান যে তার যে রেকর্ড ভাঙার যে ইতিহাস, সেই ইতিহাস এখান থেকে গঠিত হবে বা রচিত হবে সেটি তিনি বলছেন। এবং এটি ছাপিয়ে রংপুরের যে
সেই ইতিহাস এখান থেকে গঠিত হবে বা রচিত হবে সেটি তিনি বলছেন। এবং এটি ছাপিয়ে রংপুরের যে আশেপাশের যে জায়গাগুলো আছে, সড়ক 16 কিলোমিটার ব্যাপী যে জায়গাগুলো আছে সেগুলিও পূর্ণ হয়ে যাবে বলে তিনি মনে করছেন। এবং তিনি একই সাথে যেটা জানিয়েছেন যে এইখানে যেহেতু তিনি তারেক রহমান যেহেতু একটি প্ল্যান দিতে চান বাংলাদেশের জন্য, রংপুরের জন্য তিনি একটি প্ল্যান ঘোষণা করবেন এখান থেকে, সেখানে তিস্তা মহাপরিকল্পনা সহ উন্নয়ন বৈষম্য বঞ্চনার যে বিষয়গুলো আছে সেগুলো তার কথায় উঠে আসবে। সেজন্য নেতাকর্মী এবং সাধারণ মানুষ যারা আছে তারা সেদিকে কিন্তু মুখিয়ে আছেন তিনি বলছেন। আরেকটি বিষয়, এখানে আপনি জানেন যে 33টি আসন আছে রংপুর বিভাগের, মধ্যে 32টি আসনেই কিন্তু বিএনপি প্রার্থী দিয়েছে, একটি জোটের প্রার্থী দিয়েছে। এই যে তার এই যে আগমন, এই যে নির্বাচনী বৈতরণী যে পার হওয়ার যে বিষয় আছে সেটিও সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও তিনি বলেছেন এবং নেতাকর্মীরাও সেটি বলছেন। এবং আমরা দেখেছি যে এরই মধ্যে মিছিল সহ নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। শাফিন।
মাঝহার, ধন্যবাদ আপনাকে। উত্তপ্ত হচ্ছে পটুয়াখালী ৩ আসনের নির্বাচনী পরিবেশ। ক্যাম্প ভাঙচুর ও হামলার ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ তুলেছেন বিএনপি জোটের প্রার্থী নুরুল হক নূর ও বিএনপির বহিষ্কৃত নেতা স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন। এদিকে ভোটাররা চান সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে প্রার্থীকে বেছে নিতে, আর বাড়তি নজরদারি ও বিচারিক তদন্তের আশ্বাস দিয়েছে প্রশাসন।
তফসিল ঘোষণার পর পটুয়াখালীর ৪টি আসনের মধ্যে ৩টিতে শান্তিপূর্ণ পরিবেশে প্রচারণা চললেও পটুয়াখালী ৩ আসনে বিরাজ করছে উত্তেজনা। গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত এই আসনটিতে প্রতিদিনই চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার নির্বাচনী সভায় চলছে কথার লড়াই। গেল রোববার ফেসবুক লাইভে হামলার শঙ্কার কথা জানান নুরুল হক নূর। পরদিন দশমিনা উপজেলার চরবোরহান এলাকায় তার ক্যাম্পে হামলা হয়। একই রাতে হাসান মামুনের ঘোড়া প্রতীকের ক্যাম্পেও ঘটে ভাঙচুরের ঘটনা।
এসব ঘটনার জন্য স্বতন্ত্র প্রার্থীকেই দায়ী করে প্রশাসনের পক্ষপাতিত্বের অভিযোগ তোলেন নুরুল হক নূর। অপরদিকে নির্বাচন বানচালের উদ্দেশ্যে পরিকল্পিতভাবে নুরুল হক নূর এসব কর্মকাণ্ড চালাচ্ছে বলে অভিযোগ করেন হাসান মামুন।
প্রশাসনের এই বিষয়ে একটা শক্ত পদক্ষেপ নেওয়া দরকার এবং তার সাথে যারা এই সমস্ত অপতৎপরতায় জড়িত তাদেরকেও গ্রেপ্তার করা দরকার। এলাকায় যদি একটা নির্বাচনী পরিবেশ বজায় রাখতে হয়।
পুলিশের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে মনে হয় না যে তারা যে কোনো দুর্বৃত্তের হামলার বিরুদ্ধে মানুষের পক্ষে দাঁড়িয়ে ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করে একটি ভোট কার্যকরভাবে তারা করতে পারে কিনা, এটা নিয়ে আমারও সন্দিহান।
ভোটাররা বলছেন, তারা চায় সুষ্ঠু ও সুন্দর পরিবেশে ভোট দিতে।
যোগ্য প্রার্থীরে ভোট দিই, তাদের কাছে যে সুখ দুঃখের কথা বলবো, তাদের কাছে আমরা যাব। আমরা শান্তি চাই দেশে।
ভোট প্রয়োজন পরে তখন মেম্বার এমপি এরা আসে, পরে ভোটে জিততে গেলে আর আসে না, খবরও নেয় না।
সে জনগণের সেবা করলে হইবে, আমার কিছু তো লাগবো না।
দুই প্রার্থী পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুললেও প্রশাসন বলছে এলাকায় নজরদারি চলছে।
এই ধরনের পরিস্থিতি যাতে না হয় আমরা আরও আমাদের ভিজিবিলিটি এবং ডেপ্লয়মেন্ট বাড়াবো এবং প্রয়োজনে আমরা সেনা আর্মির সহযোগিতা নেব।
ক্যাম্প ভাঙচুরের ঘটনায় তদন্ত চলছে। পরিবেশ শান্ত রাখার ব্যাপারে বদ্ধপরিকর নির্বাচন সংশ্লিষ্টরা।
আমাদের তরফ থেকে আমরা তৎপর থাকব, কোনো ধরনের সমস্যা যদি হয় তাৎক্ষণিকভাবে সেখানে ব্যবস্থা নেওয়া হবে। আর ওনার যে অভিযোগ, এই অভিযোগটি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি যেটি আছে, ইলেকটোরাল ইনকোয়ারি কমিটি, সেখান থেকে তদন্ত করা হচ্ছে। তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে আসনটিতে জামায়াতের জেলা নায়েবে আমির মোহাম্মদ শাহ খানম দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে এবং ইসলামিক আন্দোলনের আবু বক্কর সিদ্দিক হাতপাখা প্রতীক নিয়ে প্রচারণা চালাচ্ছে। শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।
ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার থেকে জামিন ছাড়াই ছেড়ে দেয়া তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব। সকালে এক সংবাদ সম্মেলনে র্যাব জানায়, গত 27 জানুয়ারি ময়মনসিংহ কারাগার থেকে জামিন ছাড়াই হত্যা মামলার তিন আসামিকে ছেড়ে দেয় জেল কর্তৃপক্ষের কিছু অসাধু সদস্য। পলাতক আসামিরা হলেন আনিস মিয়া, রাশিদুল ইসলাম ও জাকিরুল ইসলাম। পরে বিশেষ অভিযান পরিচালনা করে টাঙ্গাইল থেকে তিনজনকেই গ্রেফতার করে র্যাব। পলাতক বন্দীদের যথাযথ প্রক্রিয়ায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে।
তারা পরস্পর যোগসাজশে কারাগার হতে 27 জানুয়ারি 2026 পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে র্যাব 14 ময়মনসিংহের বিষয়টি নজরে এলে র্যাব 14 সিপিএসসি সিপিসি 3 টাঙ্গাইলের দুটি চৌকস দল গত 29 জানুয়ারি 2026 তারিখ রাতে টাঙ্গাইল হতে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
কিশোরগঞ্জের কটিয়াদিতে জমি নিয়ে বিরোধের জেরে দুই ভাইয়ের পরিবারের মধ্যে মারামারিতে একজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন যিনি হাসপাতালে ভর্তি। স্থানীয়রা জানান, পৈতৃক জমি নিয়ে দুই ভাই কামাল উদ্দিন ও জালাল উদ্দিনের মধ্যে বিরোধ চলছিল। এর জের ধরে বৃহস্পতিবার দুই পরিবারের মধ্যে বাগবিতণ্ডা হয়, এক মারামারিতে জড়ান তারা।
এ সময় জালাল উদ্দিনের ছেলে সাদ্দাম হোসেন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। টেটাবিদ্ধ হয়ে আহত হন কামাল উদ্দিন ও তার ছেলে কাকুন মিয়া। তাদের উদ্ধার করে প্রথমে নেওয়া হয় স্থানীয় হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য কামাল উদ্দিনকে আনা হয় ঢাকা মেডিকেলে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এলাকাবাসী আরও জানায়, নিহত কামাল উদ্দিন আচমিতা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক ইউপি সদস্য ছিলেন। আর হত্যাকাণ্ডে অভিযুক্ত সাদ্দাম জামায়াতের রাজনীতির সাথে যুক্ত। পুলিশ জানায়, এই ঘটনায় এখনো মামলা হয়নি, আটক হয়নি কেউ। এ ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।